Hey guys, আসসালামু আলাইকুম, welcome to Saudi Arab, welcome to Saudi Arab.
এখনই আপনাদের সামনে ভূত চলে গেছে।
তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গ্যাস আনতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্যাস শেষ হয়ে গিয়েছে, তো আমরা এখন যাব গ্যাস আনতে আর আপনাদেরকে দেখাবো। তো চলেন। এই যে গ্যাস একেবারে খালি, তো এই গ্যাস আনার জন্য আমাদেরকে যেতে হবে 2-3 কিলোমিটার পথ অতিক্রম করে, তারপরে আমাদের এই গ্যাস আনতে যেতে হবে। তো আমরা এখন গাড়িতে যাব, তো চলেন একবারে আপনাদের গাড়ির ভিতরেই আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি অ্যান্ড এখান থেকে আমরা 2 কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারপরে আমরা গ্যাসের দোকানে যাব। আর আপনাদেরকে বলে রাখি, যেখানে সেখানে কিন্তু গ্যাস পাওয়া যায় না সৌদি আরবে, ঠিক আছে? তো আমরা এখন যাচ্ছি গ্যাসের দোকানে। আর রাত্রের সময়টা আমার কাছে খুবই ভালো লাগে সৌদি আরবে, কারণ রাত্রে মানে যে প্রত্যেকটা বিল্ডিংয়ে হিউজ পরিমাণে আলো থাকে, আর এই আলোর কারণে সত্যি অনেক সুন্দর লাগে। এই যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন আপনারা, সো এই বিল্ডিংয়ে দেখেন কত আলো, আর এই আলোর কারণেই কিন্তু মানে যে অনেক সুন্দর লাগছে। মানে এরা প্রচুর পরিমাণে লাইট ইউজ করে। এই যে দেখেন, দেখেছেন কত লাইট এখানে একটা বিল্ডিংয়ের মানে যে চারিপাশে কত লাইট। তো এর জন্যই কিন্তু সৌদি আরবটাকে রাত্রে অনেক অনেক সুন্দর লাগে। আর যখন দিন হয় তখন শুধু মরুভূমি আর এই কিছু কিছু বিল্ডিং দেখা যায়, ঠিক আছে? এর কারণে দিনের বেলায় তেমন একটা ভালো লাগে না, তাই রাত্রে সত্যি অসাধারণ লাগে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে তেল পাম্প। তেল পাম্প সেম বাংলাদেশের মতোই, কিন্তু একটু অন্যরকম। সো আমরা এখন চলেন চলে যাই এই গ্যাসের দোকানে। ফাইনালি আমরা গ্যাসের দোকানে চলে আসছি, আর এখান থেকে গ্যাসের সিলিন্ডার আমরা নামিয়ে নেব, নিয়ে তারপরে আমরা গ্যাসের দোকানে চলে যাচ্ছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন গ্যাসের দোকানে যে এইটাই হচ্ছে গ্যাসের দোকান। আর এখানে কিন্তু আছে পাকিস্তানি, ঠিক আছে? এই বাঁকা মানে এই গ্যাসের দোকানটা পাকিস্তানি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানি। তো এখানে একটা সিলিন্ডার 25 রিয়াল করে। তো আমরা 3টা সিলিন্ডার নিয়ে আসছি, 3টা সিলিন্ডারের দাম হচ্ছে 75 রিয়াল। 75 রিয়াল দিয়ে আমরা 3টা সিলিন্ডার নিয়ে নিচ্ছি। অ্যান্ড এই যে যেটা গ্যাস নিচ্ছে, মানে যিনি গ্যাস নিচ্ছেন উনি হচ্ছে নানা। সো ওনাকে নানা বলে ডাকি। নানারে আমি বললাম, নানা তুমি কি 2টা গ্যাস পারবা? বলছে হ্যাঁ পারবো। তো দেখেন ফাইনালি 2টা গ্যাস নিয়ে নিয়েছে আর গাড়ির ভিতরে তুলে ফেলছে। সো এই যে দেখেন গাড়ির ভিতরে তুলে ফেলছে। তো গাড়িতে তোলা কমপ্লিট, এখন আমরা গাড়ির ভিতরে উঠবো। ওইদিকে আবার রান্না মানে হাফ হয়েছে আর হাফ বাকি আছে, গ্যাসের অপেক্ষায় আছে। তো এইটাই হচ্ছে প্রবাস জীবন। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আপডেট ভিডিও পেতে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।